আষাঢ় মাসের রাত, নদীর বুক কালো অন্ধকারে ঘিরে রয়েছে। আকাশে চাঁদ নেই। মাঝে মাঝে মেঘের ফাঁক গলে তারার ক্ষীণ আলো নদীর জলের উপরে পড়ছে। নদীর জল ফুলে উঠেছে, স্রোত টেনে নিচ্ছে দক্ষিণ দিকে। দূরে কোথাও ব্যাঙের ডাক আর কাকড়ার শব্দ ছাড়া চারিদিকে যেন মৃত্যুর নিস্তব্ধতা। এই নদীর নাম কুলতলা নদী। গ্রামের থেকে হাটে যেতে হলে মাঝিদের নৌকাই ভরসা, এছাড়া আর কোনো উপায় নেই। আজকের রাতে পরান মাঝি একাই নৌকা নামিয়েছে। অন্যরা শুনে বলেছিল, আজ রাতে যাস না রে পরান, কুলতলার ধারে নাকি অশরীরীদের দেখা মিলছে। পরান তবুও যায়। সে হাসতে হাসতে বলেছিল, ভূত টুত আমি বিশ্বাস করি না, কাজ না করলে পেট চলবে কিসে? নৌকাটা ধীরে ধীরে ভেসে চলছিল নদীর বুকে। ছইয়ের তলায় টিমটিম করে জ্বলছিল একটা হ্যারিকেন। হ্যারিকেনের আলো যতটুকু ছড়াচ্ছে তার বাইরে সবই গাঢ় নীল অন্ধকারে ঢাকা। পরান মাঝি দাঁড় টানতে টানতে ভাবছিল, আজ ফিরতে ফিরতে রাত প্রায় শেষ হয়ে যাবে। ঘরে থাকা স্ত্রী পুত্ররা হয়তো এখনই বিছানায় গা গুটিয়ে শুয়ে পড়েছে। পরান মাঝি নৌকা চালিয়েই চলছিল। হঠাৎ তার কানে এলো একটা অদ্ভুত শব্দ। জলের ওপর দিয়ে যেন কারো পায়ের আঙুল ভিজে ছপছপ করে এগিয়ে আসছে। পরান মাঝি থমকে দাঁড় টানা থামিয়ে দিল। চোখ কুঁচকে তাকিয়ে দেখল নদীর স্রোতের উপর সত্যিই একটা ছায়া ভেসে আসছে। ছায়াটা ধীরে ধীরে ওর কাছে এগিয়ে আসতে লাগলো। পরাণ প্রথমে ভেবেছিল হয়তো অন্য কোনো নৌকা, কিন্তু কাছে আসতেই বুক কেঁপে উঠল। কোনো নৌকা নয়, একেবারে খালি ভেসে আসছে এক মহিলা। মাথা ভিজে, চুল কাঁধ ছাপিয়ে বুক ভিজিয়ে রেখেছে, শরীরে লাল শাড়ি, রক্ত লাল, মুখটা ফ্যাকাশে, ঠোঁট কুঁচকে গিয়েছে, চোখ দুটো অস্বাভাবিকভাবে বড় আর ফাঁকা। পরাণ দাঁড় ঠেলে পালানোর চেষ্টা করল, কিন্তু ঠিক সেই মুহূর্তে মহিলাটা ঝপাং করে নৌকায় উঠে এলো। সে কিছুই বুঝে উঠতে পারল না। দেখল মহিলা ইতিমধ্যেই ছইয়ের তলায় বসে রয়েছে। হ্যারিকেনের হলুদ আলো তার মুখটাকে এমন ভয়ঙ্কর করে তুলেছে যে পরাণের বুকটা ধড়ফড় করে উঠল। মহিলা ধীরে ধীরে মুখ খুলল, কর্কশ কণ্ঠে ফিসফিসিয়ে বলল, এই নৌকাটা যাবে কোথায়? পরাণ কাঁপতে কাঁপতে বলল, কে কে আপনি? মহিলার ঠোঁটের কোণ বেঁকে গেল। সে হাসল। হাসিটা মানুষের হাসি নয়, কেবল খালি দাঁতের শ্যাওলা ধরা দাগ ফুটে উঠল। পরাণ দাঁড় টানতে লাগলো প্রাণপণে, কিন্তু যতই সে দাঁড় টানছে মনে হচ্ছে নৌকাটা সামনে এগোচ্ছে না, বরং একই জায়গায় ঘুরপাক খাচ্ছে। এবার মহিলাটা ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ দুটো হ্যারিকেনের আলোয় অদ্ভুত সাদা হয়ে জ্বলে উঠেছে। সে ঠান্ডা গলায় বলল, আমি মরেছি এই নদীতে, পরান মাঝি, তুইও মরবি। এই কথা শুনে পরাণের বুকটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল। সে হঠাৎ দাঁড় ফেলে দিয়ে প্রণাম করে বসে বলল, মা, আমায় ছেড়ে দাও, আমি গরিব মানুষ, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। কিন্তু মহিলা কোনো উত্তর দিল না। সে নিঃশব্দে বসে রইল। বাতাস হঠাৎ থেমে গেল, চারিদিক নিস্তব্ধ। পরাণের শরীর ঘামে ভিজে একাকার হয়ে গেল। তারপরেই নৌকার চারপাশে অদ্ভুত সব শব্দ শুরু হয়ে গেল। কেউ যেন একসাথে কাঁদছে, কেউ আবার হাহাকার করছে। জলের স্রোতের উপর দিয়ে কালো ছায়াগুলো নড়ে উঠল। পরাণ চোখ তুলে দেখল, একটার পর একটা মৃতদেহ কঙ্কালের মতো ফ্যাকাশে শরীর নদীর জলে ভেসে উঠেছে আর তার নৌকার চারপাশে ঘিরে ধরেছে। পরাণের মুখ থেকে হঠাৎ একটা চিৎকার বেরিয়ে এলো। মহিলা এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। হাত তুলে পরাণের দিকে বাড়িয়ে দিল, তুই এখন আমার সঙ্গী। পরাণের চোখ দুটো ঘোলাটে হয়ে গিয়েছিল, সে যেন অচেতন অবস্থায় বসে আছে। ভুতুড়ে মহিলার লাল শাড়ি ভিজে গা ঘেঁষে টপ টপ করে জল পড়ছে। তার লম্বা চুল নদীর স্রোতের মতো মেঝেতে ছড়িয়ে গেছে। মহিলা হাত বাড়িয়ে বলল, তুই আমার সঙ্গী হবি, তুইও নদীর বুকে মরবি। এই কথা শুনে পরাণের বুকটা ধড়ফড় করে উঠল। পরাণ হাঁপাচ্ছে, মনে হচ্ছে ওর পাঁজর ভেঙে বেরিয়ে আসবে। তবু সে মরিয়া হয়ে হাত জোড় করে বলল, মা, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তো গরিব মানুষ। সেই মহিলা মাথা কাত করল। তার চোখ দুটো লাল থেকে ফ্যাকাশে হয়ে উঠল। সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, আমি মরে গেছি তোদের মতো মাঝিদের জন্যই। এই কথা শুনে পরাণের মনে এক ঝলক পুরনো কাহিনী ভেসে উঠল। যদিও সে কথা লোকের মুখে শোনা। 10 বছর আগে এই কুলতলা নদীতে এক তরুণী ডুবে মারা গিয়েছিল। তার শরীর কখনো আর পাওয়া যায়নি। লোকমুখে শোনা যায় সে নাকি মাঝিদের অভিশাপ দিয়েছিল মৃত্যুর আগে। পরাণ ভয়ে ঘামতে লাগলো, কিন্তু সেই ভয় মিলেমিশে তার মনে এক কৌতূহল জাগিয়ে তুলল। সে কাঁপা গলায় জিজ্ঞেস করল, মা, তোমার নাম কি? তুমি কে? এই কথা শুনে মহিলা হেসে উঠল। সেই হাসি যেন পুরো নদী কাঁপিয়ে দিল। চারপাশ থেকে প্রতিধ্বনি ফিরে এলো, আমি আমি চন্দ্রমুখী। এই কথা শুনে পরাণ কেঁপে উঠল। গ্রামের বয়স্করা প্রায়ই বলতো চন্দ্রমুখী ছিল অতি সুন্দরী, কিন্তু স্বামীর হাতে প্রতারিত হয়ে নদীতে ঝাঁপ দিয়েছিল। তার লাশ ভেসে গিয়ে আর পাওয়া যায়নি। তারপর থেকেই রাতের নদীতে লাল শাড়ি পরা এক মহিলা দেখা যায়। এবার পরাণের মাথার ওপরে ঠান্ডা বাতাস বয়ে গেল। হ্যারিকেনের আলো আচমকা হেলে পড়ল। বাতাসের ঝাপটায় শিখাটা দপদপ করতে লাগলো। চন্দ্রমুখী নৌকার কিনারায় দাঁড়িয়ে নদীর দিকে তাকালো। তার কণ্ঠ থেকে হাহাকারের মতো একটা দীর্ঘশ্বাস বেরোলো। আমার লাশ নদীর তলায় শুয়ে আছে, কেউ আমাকে উদ্ধার করেনি, তাই আমি কারো নৌকা ছাড়ি না। ঠিক তখনই নদীর জলে প্রচণ্ড ঢেউ উঠল, নৌকাটা দুলতে থাকলো। পরাণ দাঁড় আঁকড়ে ধরে প্রাণপণে ভারসাম্য রাখার চেষ্টা করল, কিন্তু তার চোখের সামনে এক অদ্ভুত দৃশ্য ফুটে উঠল। নদীর জলে অসংখ্য হাত ভেসে উঠেছে, মরা মানুষের হাত, পচা নখ আর হাড় গলে যাওয়া আঙুল। তারা নৌকার দিকেই বাড়িয়ে আসছে। পরাণ চিৎকার করে উঠল, বাঁচাও! তার কণ্ঠস্বর জঙ্গলের ভেতর প্রতিধ্বনিত হতে লাগলো। কেউ নেই চারপাশে, কেবল নদীর শব্দ আর ভূতের হাহাকার। চন্দ্রমুখী এবার পরাণের দিকে ফিরল। সে বলল, তুই মরবি আজ রাতেই, নইলে আমার অভিশাপ ভাঙবে না। এই কথা শুনে পরাণ তো হতভম্ব, কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল, সে শুনেছিল ভূতেরা নাকি শাস্ত্রপাঠের শব্দ সহ্য করতে পারে না। ছোটবেলায় তার ঠাকুরদা তাকে কিছু মন্ত্র শিখিয়েছিল, কিন্তু এতদিনে সে ভুলেই গিয়েছিল। প্রাণের ভয়ে পরাণ কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করল আর গুনগুন করে জপ শুরু করলো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
চন্দ্রমুখী গর্জে উঠল। তার শরীর থেকে সাদা ধোয়ার মতো কুয়াশা বেরোতে লাগলো। হ্যারিকেনের আলো নিভে যাওয়ার উপক্রম হলো, কিন্তু পরাণ জপ চালিয়ে গেল। তার কণ্ঠস্বর কাঁপছিল, তবুও বুকের ভেতর থেকে এক অদ্ভুত শক্তি বেরিয়ে আসছিল। হঠাৎ নদীর ঢেউটা থেমে গেল, চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। চন্দ্রমুখী চিৎকার করে উঠল, থাম, থাম, এ জপ আমি সহ্য করতে পারবো না। পরাণ চোখ মেলে দেখল চন্দ্রমুখীর মুখ বিকৃত হয়ে যাচ্ছে, তার চোখ দুটো রক্তক্ষরণে ভেসে যাচ্ছে, ঠোঁট ছিঁড়ে বেরিয়ে আসছে লম্বা দাঁত। সে নৌকার এক প্রান্ত ধরে পরাণের দিকে ঝাঁপিয়ে পড়ল। পরাণ প্রাণপণে দাঁড় তুলে তার মুখে আঘাত করল। কানে ভেসে এলো যেন বিদ্যুতের মতো এক শব্দ। চন্দ্রমুখীর চিৎকার নদী কাঁপিয়ে দিল। এক মুহূর্তে সবকিছু অন্ধকার হয়ে গেল। পরাণের মাথা ঘুরে গেল, সে আর কিছু বুঝতে পারল না। পরাণ যখন চোখ খুলল তখন চারিদিক নিস্তব্ধ। আকাশে ভোরের আলো ফোটেনি, তবু অন্ধকার কিছুটা হালকা হয়েছে। মনে হচ্ছিল যেন বহুক্ষণ অচেতন ছিল সে। নৌকার ছইয়ের ভেতরে হ্যারিকেন নিভে পড়ে আছে, ঠান্ডা জল গড়িয়ে তার গায়ে লাগছে। পরাণ উঠে বসতেই বুকের ভেতর হঠাৎ শীতল হাওয়ার ঝাপটা লাগলো। সে বুঝল নৌকায় সে একা নেই। নৌকার অপর প্রান্তে দাঁড়িয়ে আছে চন্দ্রমুখী। তার লাল শাড়ি নদীর জলে ভিজে গা বেয়ে নেমে আসছে, চুল ভিজে মেঝেতে ছড়িয়ে আছে, আর চোখ দুটো কালো শূন্যতার মতো গভীর। চন্দ্রমুখী ঠান্ডা গলায় বলল, তুই আমাকে পরাস্ত করতে পারবি না। তুই যে নদীতে দাঁড় টানিস সেই নদীই আমার কবর। পরাণ কাঁপতে লাগলো, তবু হাল ছাড়ল না। দাঁড় আঁকড়ে ধরে বলল, মা, আমি তোমার দোষ করিনি। তুমি যদি শান্তি না পাও তবে আমার জীবন নাও, কিন্তু আমার পরিবারকে অভিশাপ দিও না। চন্দ্রমুখীর মুখে অদ্ভুত এক ছায়া ফুটল। সে নৌকার কিনারায় দাঁড়িয়ে নদীর দিকে তাকালো। হঠাৎ নদীর বুকটা কেঁপে উঠল। জলের ওপর ভেসে উঠল অসংখ্য মুখ, মৃতদের ফ্যাকাশে ভাঙাচোরা মুখ। তারা কাঁদছে, হাহাকার করছে। পরাণ দেখল সেই সব মুখগুলোর মধ্যে আছে পুরুষ, মহিলা আর শিশু। যেন শতবর্ষ ধরে যারা এই নদীতে ডুবে গিয়েছে তারা সবাই একসাথে ফিরে এসেছে। চন্দ্রমুখী গর্জে উঠল, তুই যদি সত্যিই আমাকে মুক্তি দিতে চাস তবে আমার লাশ নদীর তলা থেকে তুলে আন। এই কথা শুনে পরাণ থমকে গেল। এ কি করে সম্ভব? নদীর এত গভীরে কে নামবে? হঠাৎ তার মনে পড়ল তার ঠাকুরদা একবার বলেছিল, যে আত্মা দেহহীন হয়ে ঘুরে বেড়ায় তার মুক্তি মেলে যদি কেউ তার দেহকে অগ্নিতে সমর্পণ করে।
পরাণ কাঁপতে কাঁপতে দাঁড় টেনে নদীর মাঝখানে গেল। চারিদিকের জল যেন কালো কালি। ভয়কে অগ্রাহ্য করে সে নদীতে ঝাঁপ দিল। ঠান্ডা জলে বুক জমে গেলেও প্রাণপণে ডুবতে লাগলো। গভীর অন্ধকার তলায় নেমে হঠাৎ তার চোখে পড়ল একটা কঙ্কাল। লাল শাড়ির ছিঁড়ে যাওয়া আঁচল এখনো বাঁধা আছে হাড়ের সঙ্গে। পরাণ যেন মৃত্যুর হাত থেকে উঠে এলো। সে কঙ্কালটা বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে জলের উপর ভেসে উঠল। নৌকায় উঠে সে কঙ্কালটাকে রাখলো ছইয়ের নিচে। চন্দ্রমুখী আবার কেঁপে উঠল। তার চোখে অশ্রু ঝরল। এতদিন পর কেউ আমাকে মনে করল। পরাণ দাঁড় টেনে নৌকাটা তীরে আনলো। ভোরের আলো ফুটতে শুরু করেছে। পাখির ডাক ভেসে আসছে। গ্রামের লোকেরা ছুটে এলো, দেখে অবাক হয়ে গেল। তারা পরাণকে সাহায্য করে কঙ্কালটা তুলে শ্মশানে নিয়ে গেল। এরপর মন্ত্রপাঠ করে চিতা সাজানো হলো। অগ্নিশিখা জ্বলে উঠল। চন্দ্রমুখী দূর থেকে দাঁড়িয়ে তাকিয়ে রয়েছে। তার মুখে এক শান্তির ছায়া ফুটে উঠেছে। আগুনের আলোয় তার শরীর কুয়াশার মতো মিলিয়ে যেতে লাগলো। শেষবার সে পরাণের দিকে তাকিয়ে বলল, তুই আমাকে মুক্তি দিলি, তোর জীবনে আর কোনো অভিশাপ থাকবে না। সেই সঙ্গে হাওয়ার ঝাপটা এলো আর চন্দ্রমুখী মিলিয়ে গেল অদৃশ্য অন্ধকারে। পরাণ হাঁপাতে হাঁপাতে মাটির উপরে বসে পড়ল। ভোরের আলোতে নদীর বুক তখন শান্ত, যেন কিছুই ঘটেনি। কিন্তু গ্রামের মানুষ জানালো, কুলতলা নদীর অশরীরী রহস্য শেষ হয়েছে। আর কোনোদিন লাল শাড়ি পরা মহিলা নৌকায় দেখা যাবে না। তবুও পরাণ জানতো, যখনই সে নদীতে দাঁড় টানবে, দূরে কোথাও হাওয়ার সঙ্গে মিশে আসবে এক ফিসফিসানি, আমি মুক্তি পেয়েছি। এতক্ষণ আপনারা শুনছিলেন ভূতুড়ে নৌকার প্রথম গল্প। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল ভৌতিক আড্ডা। তাহলে শুরু করা যাক পরবর্তী ভূতুড়ে নৌকার দ্বিতীয় গল্প। নিতাই মাঝি বহু বছর ধরে নদীতে নৌকা চালায়। পদ্মার পাড়ের লোকেরা বলে, নিতাইয়ের হাতের ছোঁয়ায় নৌকা হাওয়ার মতো ভেসে চলে। কিন্তু তার নিজের বুকের ভেতরে একটা ভয় চেপে বসে থাকে, রাতের নদীর ভয়। রাত হলেই নদী যেন অন্যরকম রূপ নেয়। চারপাশ ঘন অন্ধকার, শুধু মাঝে মাঝে কাকড়ার শব্দ বা জলের হালকা ঢেউয়ের শব্দ। চাঁদের আলোয় নদীর বুক চকচক করে, অথচ মাঝে মাঝে মনে হয় বুকের ভেতর দিয়ে কেউ একটা হাঁটছে।
সেদিনও নিতাই রাতের বেলা জেলেদের মাছ পৌঁছে দিয়ে বাড়ি ফিরছিল। নৌকার ছাউনির ভেতর শুয়ে বিশ্রাম নিচ্ছিল সে। কিন্তু হঠাৎ তার মনে হলো কেউ যেন ছাউনির কোণ থেকে তাকিয়ে রয়েছে ওর দিকে। প্রথমে সে ভেবেছিল ইঁদুর বা বিড়াল ঢুকে পড়েছে ছাউনির মধ্যে, কিন্তু পরক্ষণেই একটা অচেনা ঠান্ডা হাওয়া বয়ে গেল আর ছাউনির ভেতর থেকে একটা নারী কণ্ঠের করুণ দীর্ঘশ্বাস ভেসে এলো, নিতাই। সেই ডাক শুনে নিতাই চমকে উঠে দাঁড়ালো। কে ডাকলো? চারপাশে তো কেউ নেই, নদীর বুক ফাঁকা, দূরে শুধু গাছের কালো ছায়া। সে ছাউনির ভেতর তাকাতেই দেখতে পেল একটা লাল শাড়ি পরা মহিলা, তার কুণ্ডলি পাকানো চুল ভিজে গায়ে লেগে রয়েছে। তার ভয়ানক চোখ দুটো যেন জ্বলজ্বল করছে অন্ধকারে। ঠোঁটে একটা অদ্ভুত হাসি খেলে রয়েছে। না করুণা না ক্রোধ, অদ্ভুত একটা ভয়ঙ্কর দৃশ্য। নিতাই বুক চাপড়ে সাথে সাথে উঠে দাঁড়ালো। কে রে তুই? কিন্তু নিতাইয়ের কথার কোনো উত্তর দিল না মহিলাটা। ধীরে ধীরে মাথা নাড়ল। তার ঠোঁট দিয়ে আবার শব্দ বেরোলো, আমি অপেক্ষা করছি। এরপরই নদীর জলে অকারণে ঢেউ উঠল। নিতাই হাল ধরতে চাইছিল, কিন্তু হাওয়া যেন উল্টো দিক থেকে বইতে শুরু করলো। নৌকাটা হু হু করে ঘুরতে লাগলো আর ছাউনির ভেতরের ওই মহিলাটা ধীরে ধীরে সামনে এগিয়ে আসতে লাগলো। তাই দেখে নিতাই প্রায় ভয়তে জ্ঞান হারাতে চলেছিল। এরপর নিতাইয়ের যখন জ্ঞান ফিরল, নিতাই তখন পরদিন সকালে নদীর ঘাটে অচেতন অবস্থায় পড়ে রয়েছে। তার ঠোঁট শুকিয়ে গিয়েছে, চোখ দুটো রক্তের মতো লাল। গ্রামবাসীরা সব জড়ো হয়ে গেল ওই জায়গায়। এ আবার কি কাণ্ড? নিতাই নিশ্চয় ভূত দেখেছে। ওই নদীর ছাউনিতে অনেক আগেই মেয়েটা ডুবে মরেছিল। এই কথা শুনে নিতাই আঁতকে উঠল। গ্রামের এক বৃদ্ধা জানালেন, বছর দশেক আগে এক নববধূ নৌকা থেকে ছিটকে পড়ে গিয়েছিল নদীতে। তার মৃতদেহ আর খুঁজে পাওয়া যায়নি। সবাই বলে সে এখনও ছাউনির ভেতর ঘোরাঘুরি করে, জেলেদের নৌকা ডুবিয়ে দেয়, মাঝিদের ভয় দেখায়। কিন্তু নিতাই চুপ করে গেল। সে কাউকে বলেনি মহিলাটা তাকে নাম ধরে ডেকেছিল। এরপর রাতে নিতাই আবার নদীতে নামল। ভয় তার বুকের ভেতর খোঁচা দিচ্ছে।
কিন্তু রুটি রুজির জন্য নৌকা তো তাকে চালাতেই হবে। আবার হাল ধরতেই সে ফিসফিসানি শুনতে পেল, নিতাই, আমাকে নিয়ে চলো। সে পিছনে ঘুরতেই দেখল ছাউনির ভেতরে আবার সেই মহিলা বসে রয়েছে। এবার তার মুখটা শুকনো, চোখের কোটর ফাঁকা, গলায় শ্বাসের দাগ। নিতাই কাঁপতে কাঁপতে বলল, তুই কে? কেন আমার নাম ধরে ডাকিস? সেই মহিলা ধীরে ধীরে বলল, আমি রূপা, আমি তোকে চিনতাম। এই কথা শুনে নিতাই ভয়তে স্তব্ধ হয়ে গেল। রূপা নামটা সে বহু বছর আগে শুনেছিল ঠিকই, কিন্তু সে তো এক জেলে মেয়ের নাম ছিল। ছোটবেলায় নিতাইয়ের সঙ্গে নদীর ধারে খেলতো, কিন্তু একদিন হঠাৎ খবর এলো রূপা নৌকা থেকে পড়ে মারা গিয়েছে। কিন্তু এবার সে প্রশ্ন করল, তুই কি সত্যিই রূপা? রূপা হাসল, একটা শীতল রক্ত হিম করে দেওয়া হাসি। আমার শরীর ডুবে গিয়েছে, কিন্তু আমি বেঁচে আছি নদীর এই ছাউনির ভেতরে। নিতাই, তোকে চাই, তুই আমার সঙ্গে আসবি। এই বলে রূপা আবার ঝাঁপিয়ে পড়ল নদীর দিকে। সাথে সাথে নৌকা দুলে উঠল, চারপাশে কালো জল দেখা গেল। নিতাই চিৎকার করে বলল, বাঁচাও! কিন্তু নদীর বুক গিলে নিল তার চিৎকার। এরপর গ্রামে তখনও আতঙ্ক রয়েছে। নিতাই মাঝি আর রূপার দেহ দাহ করার পরেও লোকেরা ফিসফিস করে কথা বলতো, ওরা নাকি শান্তি পেয়েছে। না রে, নদীর জল আজও অকারণে ঢেউ তোলে। রাতের বেলা নৌকার ছাউনিতে নাকি আলো জ্বলে ওঠে। নিতাইয়ের বিধবা বউ হরিমণি ভীষণ ভয় পেত স্বামীকে। স্বামীকে হারানোর যন্ত্রণায় তার বুক ফেটে যাচ্ছিল। কিন্তু রাতে ঘুম ভাঙলেই সে শুনতে পেত ঘরের বাইরে নদীর দিক থেকে নিতাইয়ের ডাক ভেসে আসছে, হরি, দরজা খোল। প্রথম প্রথম হরিমণি ভেবেছিল সে স্বপ্ন দেখছে বোধহয়, কিন্তু একদিন সাহস করে জানলার ফাঁক দিয়ে তাকাতেই দেখল দূরের নদীতে একটা নৌকা ভাসছে, আর ছাউনির ভেতরে নিতাই বসে আছে। তার চোখ শূন্য, ঠোঁটে মৃদু হাসি, আর পাশে দাঁড়িয়ে রয়েছে রূপা। হরিমণি বুক চেপে ঘরে লুকিয়ে পড়ল। কিন্তু সেদিন থেকে প্রতি রাতেই সে সেই নৌকার শব্দ শুনতে লাগলো, ঢেউয়ের আওয়াজ, বাঁশির সুর আর নিতাইয়ের কণ্ঠ, চল হরি, আমাদের সঙ্গে তুইও চল।
এই ঘটনার পর হরিমণি গ্রামের সবাইকে সবটা খুলে বলল। গ্রামবাসীরা সব কথা শুনে ভয়তে কাঁপতে শুরু করে দিল। অনেকেই রাতের পর আর নদীর ধারে যেত না। কেউ যদি ভুল করে গিয়েও পড়তো, সকালে তার জলে ভেসে থাকা দেহ দেখে আবার সবাই ভয় পেয়ে যেত। পুরোহিতকে আবার ডাকা হলো। তিনি বললেন, নিতাই আর রূপা শুধু দেহে নয়, আত্মাতেও বাধা পড়ে গিয়েছে। ওরা কেউই মুক্তি পায়নি। ছাউনির ভেতরে ওরা বন্দি। যদি বড় যজ্ঞ না হয় ওরা আরও প্রাণ নেবে। কিন্তু যজ্ঞ করার আগেই একটা ঘটনা ঘটে গেল। হরিমণির ছেলে ছিল রাহুল। তার বয়স মাত্র 12 বছর। এক রাতে সে শুনল তার বাবার ডাক। তখন মা ঘুমিয়ে পড়েছিল। রাহুল দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। চাঁদের আলোয় নদীর বুক তখন ঝকঝক করছে। ছাউনিওয়ালা নৌকাটা ঘাটে ভিড়েছে। নৌকার ভেতরে বসে আছে নিতাই। সে হাত বাড়িয়ে বলছে, রাহুল এদিকে আয়, আমি তোকে নিয়ে যাব আমার সঙ্গে। রাহুল প্রথমে দ্বিধা করল, কিন্তু বাবার মায়া মাখা চোখ দেখে সে এগিয়ে গেল। আর তারপরে সে বুঝতে পারল বাবার হাতটা অস্বাভাবিক ঠান্ডা, যেন বরফের মতো শীতল। আর তখনই রূপা ছাউনির ভেতর থেকে বেরিয়ে এসে ফিসফিস করে বলল, ছেলেটাকে দে, তাহলেই আমরা মুক্তি পাব। রাহুল ভয়ে কেঁপে উঠল, কিন্তু ঠিক তখনই ঘাটের দিকে লোকজন দৌড়ে এলো। তারা মন্ত্র পড়তে শুরু করলো, আগুন জ্বালিয়ে নাম জপ করতে লাগলো। নৌকার ভেতরে বজ্রপাতের মতো আলো ঝলকানি উঠল। নিতাই আর রূপার ছায়া চিৎকার করতে করতে নদীর ভেতরে ডুবে গেল। রাহুল মায়ের কোলের কাছে ফিরে এলো। কাঁদতে কাঁদতে বলল, বাবা আমায় টানছিল মা, কিন্তু তার চোখে কেমন যেন শূন্যতা ছিল। এরপরেও কিন্তু রহস্য শেষ হলো না। লোকেরা বলে যজ্ঞের পর নিতাই আর রূপার ডাক কমে গিয়েছিল, কিন্তু অমাবস্যার রাতে যদি কেউ নদীর ছাউনির ভেতরে যায়, এখনও শোনা যায় ভৌতিক ফিসফিসানি, আমাদের মুক্তি দাও, আমরা এখনো বন্দি। অমাবস্যার রাত, চারিদিকে নিঝুম, শুধু দূরে কাকের ডাকে ভয় আরও বাড়ছে। নদীর পাড়ে গ্রামবাসীরা জড়ো হয়েছে, সবাই আতঙ্কিত। তাদের মুখটা যেন শুকিয়ে রয়েছে। তারা তাকিয়ে রয়েছে পুরোহিতের দিকে। পুরোহিত বললেন, আজ শেষ রাত। যদি আমরা আজ ছাউনির অশান্ত আত্মাদের মুক্তি না দিতে পারি, তবে এই গ্রাম ধ্বংস হয়ে যাবে। নদী আর কাউকে ছেড়ে কথা বলবে না।
এই নিয়ে লোকজনের মধ্যে হইচই শুরু হয়ে গেল। বাবা, ওদের মুক্তি কিভাবে হবে? আমাদের সন্তানদের ওরা টেনে নিয়ে যাচ্ছে। পুরোহিত গম্ভীর স্বরে বললেন, ওরা শুধু মৃত্যুর নয়, অসমাপ্ত ভালোবাসার বাঁধনে আটকে গিয়েছে। নিতাই আর রূপা, একজন জীবিত ছিল, আর একজন মৃত। নদী ওদের মিলন ঘটালো, কিন্তু সেই মিলন পাপ, তাই তাদের আত্মা ছাউনির ভেতরে বন্দি। এই কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। সেই রাতেই আবার দেখা গেল নদীর বুক জেগে উঠেছে, অকারণে ঢেউ আছড়ে পড়ছে, হু হু করে হাওয়া বইছে। ছাউনিওয়ালা নৌকাটা জলের উপর ভেসে উঠল। লোকজন আতঙ্কে পিছিয়ে গেল। ছাউনির ভেতরে প্রথমে দেখা গেল সাদা শাড়ি পরা রূপাকে। তার চুল জলের মতো ভিজে, ঠোঁটে বিষণ্ণ হাসি। তারপর তার পাশে দেখা গেল নিতাই মাঝিকে। চোখ দুটো টকটকে লাল, ঠোঁট ফাঁক করা, যেন সে কাউকে ডাকছে। নিতাই বলল, আমরা শান্তি চাই, আমাদের মুক্তি দাও। পুরোহিত সামনে এগিয়ে এসে গঙ্গা জল ছিটিয়ে দিলেন আর তারপরেই মন্ত্র পড়তে শুরু করলেন। কিন্তু মন্ত্র পড়ার সঙ্গে সঙ্গে নদীর ঢেউ আরও জেগে উঠল। রূপা কণ্ঠ ফাটিয়ে চিৎকার করল, না, আমি ছাড়া নিতাই মুক্তি পাবে না, ওকে আমি চাই আমার সঙ্গে চিরকাল। নিতাইও তখন অদ্ভুতভাবে হাসতে হাসতে বলল, আমি ওর ছাড়া কিচ্ছু নই, আমি ওর সঙ্গেই থাকব। লোকজন আঁতকে উঠল। সবাই বুঝল এখন আসছে ভূত তাড়ানোর ব্যাপার নয়, এটা একটা অভিশাপ। এমন সময় সামনে এগিয়ে এলো নিতাইয়ের বউ হরিমতি। তার চোখে জল, কিন্তু কণ্ঠ দৃঢ়। সে ছাউনির দিকে তাকিয়ে বলল, নিতাই, তুই যদি সত্যিই মানুষ থাকিস তবে মনে কর আমাদের ছেলে রাহুল আছে, ওকে রেখে তুই যেতে পারিস? রূপার আত্মার সঙ্গে তুই থাকতে চাইছিস, কিন্তু আমাদের সংসার? নিতাই কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে যেন মুহূর্তের জন্য মানবিকতা ফিরে এলো। কিন্তু সঙ্গে সঙ্গে রূপা তার হাত শক্ত করে ধরে বলল, না নিতাই, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না, তুই আমার। এই সময় পুরোহিত মন্ত্র পড়ে উঠলেন, অসমাপ্ত প্রেম, অসমাপ্ত বন্ধন, আজ এই রাতেই সব শেষ হবে, ওরা শান্তি পাক। হঠাৎ বজ্রপাতের মতো আলো ঝলকানি হলো। ছাউনির ভেতর থেকে নিতাই আর রূপার আত্মা নৌকা থেকে বেরিয়ে নদীর আকাশে ভেসে উঠল। তারা দুজন হাত ধরে আছে, একজনের চোখে করুণা আর অন্যজনের চোখে ভয়ানক দুঃখ। রূপা ফিসফিস করে বলল, আমার দেহ এই নদী নিয়েছে, আমি ওকে চাই, আমি অসমাপ্ত। সাথে সাথে নিতাই কেঁদে উঠল, কিন্তু আমার সংসার, আমার ছেলে, আমি কি তাদের ছেড়ে যেতে পারি? নিতাইয়ের মনে এই দ্বন্দ্ব চলতে লাগলো। চারপাশে বাতাস ঝড়ের মতো বইতে লাগলো। গ্রামে লোকজন ভয়ে কান পেতে বসে গেল। তখনই হরিমণি কণ্ঠ উঁচু করে বলল, রূপা, তুই যদি সত্যি নিতাইকে ভালোবাসিস তবে ওকে ছেড়ে দে। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে মুক্তি। এই কথায় নদীর বুক নিস্তব্ধ হয়ে গেল। রূপার চোখ দিয়ে কালো জলের মতো অশ্রু গড়িয়ে পড়ল। সে ধীরে ধীরে নিতাইয়ের হাত ছেড়ে দিল। তুই ঠিক বলেছিস, ভালোবাসা মানে মুক্তি। নিতাই চিৎকার করে কাঁদল, না রূপা, আমায় ছেড়ে যাস না। কিন্তু রূপা ধীরে ধীরে নদীর বুকের ভেতর মিলিয়ে গেল। তার কণ্ঠ ভেসে এলো, এবার আমি শান্তি পেলাম। সবাই ভেবেছিল সব শেষ হয়ে গিয়েছে, কিন্তু ঠিক তখনই নিতাই হঠাৎ ছাউনির ভেতর দাঁড়িয়ে রইল। তার মুখে একটা শূন্য হাসি খেলা করছে। সে হরিমণির দিকে তাকিয়ে বলল, আমি ওর সঙ্গে যাব, ও ছাড়া আমি অসম্পূর্ণ। লোকজন চিৎকার করে উঠল, না নিতাই, থেমে যা। কিন্তু নিতাই হঠাৎ নদীর বুকের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার শরীর মুহূর্তের মধ্যেই ঢেউয়ের তলায় হারিয়ে গেল। হরিমণি ভেঙে পড়ল মাটিতে। তার বুক থেকে শুধু একটাই শব্দ বেরোলো, নিতাই। পরদিন ভোরে নদীর জলে শুধু একটা ভাঙা ছাউনি ভেসে উঠল। নিতাই বা রূপার আর কোনো দেহ পাওয়া গেল না। লোকেরা বলে অমাবস্যার রাতে এখনও ছাউনিওয়ালা নৌকা দেখা যায়। নিতাই মাঝি আর রূপা একসঙ্গে বসে থাকে। নিতাইয়ের চোখে শূন্যতা আর রূপার ঠোঁটে থাকে ভৌতিক হাসি। আর যেই হোক, কেউ যদি ভুল করে সেই নৌকার ছাউনির নিচে ঢুকে পড়ে, তার আর ফেরার পথ থাকে না। নদী তখনও ঢেউ তুলে ফিসফিস করে বলে, আমাদের সঙ্গে এসো, ছাউনির ছায়ায় চিরকাল থেকে যাও। এতক্ষণ আপনারা শুনছিলেন
ভূতুড়ে নৌকার দুটি হাড় হিম করা ভয়ের গল্প।
গল্প পাঠে ছিলাম আমি সৌমেন। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে গল্পটিতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভৌতিক আড্ডার আরও অনেক ভয়ের গল্প শোনার জন্য।